বৌমনির এইটুকু একটা ব্যাগের মধ্যে ডোরেমনের পকেটের মতো, মানে এখন এইটুকু জিনিস দেখতে পেলে তোমার যদি কিছু প্রয়োজন হয় বৌমনিকে যদি বলো, বৌমনি আমি ওই ব্যাগ থেকে এটা বের করেই থাকে, মানে ডোরেমন।
আর এর মধ্যে আমি কার সাথে ব্যাগ এক্সচেঞ্জ করতে চাই, ধরো
পূজার মেকআপ রুমে পূজা আমার ভীষণ ফেভারিট, ভীষণ ফেভারিট। ওকে আমি 100 বার বলে ফেলেছি, অন ক্যামেরাও বললাম। তো হ্যাঁ, এবার আমি এসছি মানে অদ্ভুত দাবি করেছি তোমার কাছে, আমি what's in your bag করবো, একটু দেখাও তোমার ব্যাগে কি থাকে।
thank you. ঠিক আছে, আগে আমি বলি যে আমার এই ছোট ব্যাগ দেখে আমার যে ছোট ননদ, সে আমাকে এইটা জিজ্ঞেস করে যে আমি এত জিনিস কি করে একটা কম্প্যাক্ট একটা ছোট ব্যাগের মধ্যে করে নিয়ে আসি, সেটা তার হেভি মানে তার চিন্তা যে সে কেন পারছে না এইভাবে প্যাক করতে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার সেই ছোট ব্যাগ যার মধ্যে সবার প্রথম আছে হচ্ছে আমার মেকআপ ব্যাগ, যেখানে আমার এইসব করার জিনিসপত্র আছে। আচ্ছা, তারপর আছে হচ্ছে জলের বোতল, তারপরে আছে হচ্ছে আমার টাকার ব্যাগ, যেটাতে টাকা মাঝে মধ্যেই থাকে না, শুধু কার্ড থাকে। আছে ইয়ার প্লাগস, আর আমার ব্যাগে আর কিছু নেই বোধহয়।
কার্ড থাকে, কার্ড।
আমার টিফিন, আমার এখানকার যে ফল দেয় আমাদের সেই ফল, চিরুনি, আর থাকে খুব এসেনশিয়াল দুটো জিনিস থাকে, একটা হচ্ছে আমার স্যানিটারি আর আমার গ্লাসেস। আর এইটা আমি পরে আসি, কিন্তু যেহেতু শুটিং এর সময় পড়তে পারি না, তো ঘড়িটা ব্যাগেই রেখে দিই। বাড়ির চাবি, সেটা দেখাবো? হ্যাঁ দেখাতে পারি। বাড়ির চাবি, I love Darjeeling,
ওকে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা I love that.
আর আমার Face wash, and আমার একটা বই থাকে যেটা আজকে আমি ক্যারি করছি না। তো
এত অর্গানাইজড একটা মানুষ হলে তার ব্যাগ কেন অর্গানাইজ হবে না?
সো that's
আমি আরেকবার বলছি, বৌমনির এইটুকু একটা ব্যাগের মধ্যে ডোরেমনের পকেটের মতো, মানে এখন এইটুকু জিনিস দেখতে পেলে তোমার যদি কিছু প্রয়োজন হয় বৌমনিকে যদি বলো, বৌমনি আমি ওই ব্যাগ থেকে এটা বের করেই থাকে, মানে ডোরেমন।
আর এর মধ্যে আমি আমার কিছু মানে জামা কাপড় ক্যারি করি, যেটা আমি শুটিং এ আমি নিজের পার্সোনাল কিছু ইউজ করি, তো সেগুলো আমার এই ব্যাগে থাকে।
ওকে, মাই গড, ওর আমি ফ্যান ছিলাম, আর হলাম, এসি হলাম।
তো এইটা that's it,
লিটারালি বাবা, অনেক জিনিস অর্গানাইজ থাকে এবং এর মধ্যে আরো অনেক কিছু থাকে।
এইটুকুই থাকে আমার ব্যাগে। আরো অনেক কিছু থাকে, যেমন বই থাকে, আর আমার চার্জারটা থাকে। এবার আজকে যেহেতু বেশি মানে আমি জানতাম যে আমি এই ফ্লোরে না আমার বেশি ফোন ঘাটা হয় না, তো আমি সবসময় চার্জারটা ক্যারি করি না, কারণ ম্যাক্সিমাম টাইম আমরা ফ্লোরে থাকি, তো আমি তো ফোন দেখি না, তো আমার চার্জ থেকে যে তুমি মোবাইল আর চার্জারটা ক্যারি করি না।
ওকে,
হ্যাঁ।
মানে কি বলবো, হিসাবই মানুষ। আচ্ছা, একটা কথা বলো যে তোমার সঙ্গে তো ব্যাগ এই ফ্লোরের মধ্যে বলছি এক্সচেঞ্জ করতে হয়, তার সঙ্গে এক্সচেঞ্জ
হুম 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 হুম।
মানে কি হিসাবে, মানে ব্যাগের কন্টেন্ট হিসেবে এক্সচেঞ্জ করবো নাকি ব্যাগটা কেমন দেখতে?
ব্যাগটা এক্সচেঞ্জ করতে হবে, কোনো একজনের সঙ্গে তোমাকে একদিন দেওয়া হলো যে তোমার ব্যাগটা একদিন কাউকে দিতে হবে এবং তার ব্যাগটা তুমি নিতে।
আমার ডিরেক্টরের ব্যাগটা আমি নিয়ে নেবো,
কেন কেন কি আছে সে ব্যাগে?
সেটাই আমি দেখতে চাই যে কি আছে, কারণ আমার কো অ্যাক্টার্সদের কাছে তো মোরাললেস একই জিনিস থাকবে, ডিরেক্টরের ব্যাগটা আমি একদিনের জন্য নিতে চাই।
একই জিনিস থাকবে। এটা কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার। আর যদি এমনি ওভারঅল বলি, কারোর একটা ব্যাগের সঙ্গে তোমার ব্যাগ এক্সচেঞ্জ করতে চাও, সেটা মাধুরী দীক্ষিত হতে পারে, সেটা দীপিকা পাড়ুকোন হতে পারে, কার ব্যাগের সঙ্গে করবে?
হ্যাঁ, ইন্টারেস্টিং এই প্রশ্নটা। কার সাথে ব্যাগ এক্সচেঞ্জ করতে চাই? ধরো প্রেসিডেন্টের সাথে।
বাবা, ও ছোটখাটো কিছু করে না, ও যখনই বড় সড়ো করে।
প্রেসিডেন্টের সাথে, প্রেসিডেন্টের ব্যাগ।
প্রেসিডেন্সি ব্যাগ, ভগবান, আমি আর কিচ্ছু বলতে পারছি না।
কারণ দেখো বাকিদের জিনিস আমি দেখে কি করব,
ছোটখাটো দেখবে না, বড় সড়ো।
যে দেশ চালাচ্ছে তার ব্যাগটা একবার দেখতে চাই যে কি থাকে।
কি থাকে
আমাদের ভবিষ্যৎ, আমি তো আমাদের ভবিষ্যৎটা দেখতে চাই।
মা গো। আর অ্যাস্ট্রোলজার ট্যাস্ট্রোলজার দেখিয়ে লাভ নেই, কি কোনো লাভ নেই, এটাই সব থেকে ভালো পন্থা।
কোনো লাভ নেই, বিশ্বাস করো,
এনিওয়েজ, অনেকের bag, what's in your bag দেখেছো, আজকে তোমার হলো। আমি জানি না এটা আমি প্রথম বললাম না কতবার কত নম্বর বার করলাম। এনিওয়েজ, কেমন লাগলো বলো দাদা?
আমার তো ভালোই লাগলো, কিন্তু আমার মনে হয় না তোমাদের ভালো লাগলো বলে, কারণ আমি ইন্টারেস্টিং কিছু বের করতে পারিনি ব্যাগ থেকে।
ব্যাগে কত ইন্টারেস্টিং থাকে, ব্যাগটা দেখার জন্য মানুষ খুব এক্সাইটেড থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো mithijhora-য় খুব ভালোবাসা পাচ্ছ দর্শকদের, তো কি বলবো?
হ্যাঁ, আমি বলতে চাই যে যেরকম ভালোবাসছো প্লিজ সেরকমই ভালোবাসো আমাদের, কারণ আমরা ভীষণ আনন্দ পাই যখন তোমাদের এই ফিডব্যাক গুলো পাই। আমরা সব সোশ্যাল প্ল্যাটফর্মসে যখন তোমাদের এই ফিডব্যাক গুলো পাই আমাদের ভীষণ ভালো লাগে, আর কাজ করতে আমরা আরো, ওটা আমাদের আরো বেশি মোটিভেট করে। তো প্লিজ এইভাবেই আরো ভালোবাসো, আর আমরা যাতে কাজ করতে পারি সেটাই তোমরা প্রে করো, আর ভালো থাকো সবাই।
Thank.
Thank you.